ক্যামেরাম্যান জিউজুর তুমি এমন কর যে ক্যামেরা দল বা যাতে বুঝা যায় এটা একটা মাহফিলের রেস্টে আপনি চিনতেই করবেন না হুজুর আর ওই আগের দিন বড় বক্ত আইছিলেন না আর মাহফিলের দর্শক আইছিল। ভিডিও করে রাখছো না হয় হুজুর পুরো ভিডিও করে রাখছি দর্শকের ওই আমার সামনে বই দেবে যাতে বুঝা যায় আমার দর্শক ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বাবা হুজুর আপনি এই ছাদের উপরে প্যান্ডেল ম্যান্ডেল খাড়া সামনে ক্যামেরা থুই যে মাইক্রোফোন দিয়ে আপনি কি আরে নুজুর আমি এই শুক্রবারের জুম্মা বাত বয়ানটা এখন রেকর্ড করব কি বলে শুক্রবারের জুম্মার বয়ান আপনি আইস রেকর্ড কর নাই জিবি শুক্রবার বাবা বাবা বিশ্বুত আগে যদি এডিট না করিয়া আগে যদি রেকর্ড না করি রাখি তাহলে জুম্মা বয়ন্ড আমি সার্বো কেমন এটা আমার ইউটিউবে আপলোড দিতে হবে না মানে আপনি আপনি কি হুজুর ইউটিউব চ্যানেলে কন্টেন্ট বানাইতে আছেন আপনি কোন না আমরা দুনিয়া কন্টেন্ট বানাই না আমরা দিনই আলোচনা করি এইটাকে মানুষের সামনে প্রেজেন্ট করি বাবা আমি তো একটা মশলা জানার জিন্দে ওই মশলা রসলা পরে আমি আগে ভিডিও করি তারপরে মশলা আমি দেব না এক হরা নেই আপনি আমার পাশে বন এখানে বসেন মনে করেন আমনে আমার মাহফিলে রাই দেখুন প্রধান অতিথি মনে করেন এই মাহফিলের সভাপতি আমি বয়ান করব আপনি চুপ করিয়ে শুনবেন ও পর্দার আড়ালের মা বোনেরা আপনি গো আমার জীবনে কত জ্বর বইয়া গেছে আমি এক তারিখে মাহফিলে গেলাম রাজশাহী দুই তারিখে বগুড়া তিন তারিখে সিলেটে চার তারিখে যশোরে মাহফিল করতে যাইয়া লাইট হয়ে গেলে বাড়ি যাইতে যাইতে রাত তিনটে টায় গেছে বাড়ির দরজায় যেই টককা দিমুই কালে মনে পড়িয়ে গেছে আমার বউ রাই জন্মদিন গুরাইতে ঘুরাইতে নেওয়ার কথা মেলায় আরে খান্নার কথা ভুঁসকা সুমনের দিকে নে বেড়ায় এত আয় নাই আরে কত সুন্দর দিয়ে পানি পড়ে হাউস করিয়া দেই দরজায় টক রাসেল ভাই মতো ফাঁস করিয়া দরদটা কইলা গেল আমনে যাইয়া দেই ফলাজু বড় আর ঠোড়ে লাল লিপস্টিক মহাইয়া আতে লইয়া লয়্যা নান খরাইয়া রইছে আমার বউ তরে ঠোড়ে কইলাম বিবি রে রে কডা বিছাইতে দিবি দে আজ মাফিলের লগে দেই হইয়া গলেইতে তরে গুরাইতে নেতে বারি নাই বিবি কইলে এ গোলামের বউ তুই আমারে গাইল গো নিয়া যাবি আজ গো দেলাম কালকে যদি না নাও তোর বিচার না দাও দিয়ে কবাউ আমি কইলাম বিবিরে হুজুর চালাই যান বিওবি মেলা দাও দিয়ে কব দিলে আইজ যো গ্রিম দিয়ে দে কারণ চাইলে আমার কলকাতায় মহফিল এ মহফিলের বেডারা দেই আমার পেলেনার টিকিট বুক করে দিয়ে রাখছে আমারে ও গ্রিমটা হা দিয়ে রাখছে এত তুই দেখছ এইটা আইদ দেই তো তোরে আমি বেলা দুয়া লাল লিপস্টিক কিনে দিলাম বউ কোনো রহম বলছে আর পরে বউ রে রহম তেল পানি মাথায় চান্যা দিয়া দুধ কেলাই করা ভাত কপ লাগিয়া খাওয়াইয়া গুম পড়াই তুইলাম এরপরে আমি বেন্যা কালে চলতে গেলাম সাদা এয়ারপোর্টে বেলেনে সরিয়ে নামলাম কলকাতায় কলকাতায় নামে এয়ারপোর্টের বাইরে যাইয়া বেড়ে লাগছে কি দা আজেবারে চাইয়ে দেয় ডাইন সাইডে আলুর দা আলু সিবাল দেয়াতে তাড়াতাড়ি সেট করিয়া খাইলাম আমার পরে দেই বিল দিতে গেলাম বিল দিতে যাইয়ে খাইলাম দরা সেখানে বল্লাই দোকানদারে হুজুর গো কেমনে আপনিই আমি বিল নাই কারণ আপনার মহফিল দেখে আমরা খুব এন্টারটেইনমেন্ট পাই খুব মজা লই আরে নামি আমার মহফিল দেখে دینی আলোচনা দেখে বলে মজা লয় পিসাইড ডিভালের কি আপনি বলেন এ মে কটু গুন্ড দিয়ে বয়ান করলেন না এটা আল্লাহর রাসূলের কথা কইলেন না এটা হাদিস কিবের কইলেন আপনি আপনার বউ পেলা দাও পড়তে তার আমি আমি কি বৌরে কলা মাইকে খাওয়াইতে جاتی হই এ কইতে কি কি বয়ান করলেই কে دینی আলোচনা এই কাট এই গয়ানি তো চলে মার্কেটে যত আবলতা বল কম তত ভাইরাল হমু আর আমার ভাইরাল হওয়া দরকার ভাইরাল না হইলে মফল পাওয়া যায় না

গোলা বউরে লৈ গিয়া আই টু কাপল ব্লগ কর গিয়া পায়ে দাঁড়াইছায় তারে ইন겜 না কি আসলে কত ডাহালা লৈবি কাপল ব্লগ মানে আপনি ওই বউরে দেখাই দেখাইয়ে যে করে কামাইবি কই এটা যায় হবে না এটা না যায় তুমি আপনি এটা যায় কইবে আপনি তো মানের ওয়াজ কর আপনি কামাই টিয়্যাছেন কনটেন্ট করতেছেন অনেক যায় যাবে আমি সুন্দর লেবাস পর্যায়ে দিনই আলোচনা করি সেটা যাই যাবে না আর আপনার রিয়াকশন ভিডিও বানান তো নিয়ে বিখ্যাত আপনার পোলা বউ যাইয়া মানের শরীর যে ইয়ার পরে বৌলাপ করবে এই দিয়ে দুই দিবি না আপনি এই এই ক্যামেরা কাজ তুই এডিট করে রাই আমি বাতানতে দাম উজাই পারতে বাতানতে দেই পারতে দুনিয়া বিয়ালটা আলেমের সাথে ঝগড়া করে